আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
হুজুর ভালো আছেন? আচ্ছা, ইয়া আপনার মাদ্রাসার বাচ্চারা ভালো আছে তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এখন কি হচ্ছে?
ক্লাস চলতেছে, ক্লাস টাইমে সেমিনার আছে, সেমিনার হয়।
আচ্ছা, ও এই যে ইয়া গাড়িতে বাজার আছে, তো বাজারগুলো একটু ভিতরে নেওয়ার ব্যবস্থা করেন।
জি আচ্ছা, ভিতরে
আর ঠিক আছে ইনশাল্লাহ। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছে? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আজ আসছি আমরা, এটা কি?
সোনাপুর সোনাপুর দারুস সুন্নাহ নুরানি এতিমখানা হাফিজে মাদ্রাসা।
সোনাপুর দারুস সুন্নাহ। আচ্ছা, তো আমরা এই মাদ্রাসায় আজকে মেহমানদারি করাবো ইনশাল্লাহ। তো আপনার সব ছাত্রদের দাওয়াত দিচ্ছেন তো ইনশাল্লাহ?
জি, দাওয়াত দিছি, ছাত্ররা আলহামদুলিল্লাহ আসছে।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো ঠিক আছে দর্শক, দেখতে থাকুন। হুম, ওর ভিতরে আসবে?
হ্যাঁ আসবে ইনশাল্লাহ,
আচ্ছা
ইনশাল্লাহ সমস্যা না হয়ে যাবে।
আচ্ছা, তো হ্যাঁ, যেটা বড় আছে কেটে নেবেন, বুঝছেন?
এটা বড় আছে তো কাটেন
আচ্ছা,
পরিষ্কারই আছে, সমস্যা নেই।
হ্যাঁ, তাও দুটো ধোয়া দিয়ে নেন।
চাউল চাউলের এটা এটা চাউলের এটা
আচ্ছা নেবেন।
আপনি মেরে সাথে আমার হাতে
কারেন্ট নেই তাই না? মামা দিচ্ছেন দিচ্ছেন
আপনার ইয়া ধোয়া শেষ?
হ্যাঁ ইনশাল্লাহ ধোয়া শেষ হয়।
আচ্ছা, এখন চিপে নিচ্ছেন কি?
হ্যাঁ চিপে নিচ্ছি।
আচ্ছা, এখন আমাদের হুজুর, আপনার এই মাদ্রাসা অরিজিনালি এতিম কয়জন আছে যারা বাপ মা কেউ নাই, মানে তাদের দুনিয়াতে আর তেমন কেউ নাই, মানে এগুলা সবকিছু মাদ্রাসার থেকে বিয়ার করতে হয়।
সাতজন আছে, দেখবার লোক নাই। জি
হ্যাঁ, থাকা খাওয়া সবকিছু মাদ্রাসার থেকে, আচ্ছা, কাপড় চোপড় সব ফ্রি।
জি, আমরা মাদ্রাসা বেতনও ফি করাই, এমনকি খাওয়ার খানা পিনাও কাপড় চোপড় গুলো আমার মাদ্রাসা থেকে। জি জি,
আচ্ছা, তো এরকম এতিমের সংখ্যা কয়জন?
সাতজন আছে আমার মাদ্রাসায়।
সাতজন আছে। আচ্ছা, তো ঠিক আছে ইনশাল্লাহ। জানেন তো এতিমের, আপনারা তো ভালো করেই জানেন, ওই হাদিসটা একটু বলেন আমার দর্শকের উদ্দেশ্যে।
আল্লাহ রাসূল বলছেন, যদি কোনো এতিমদের পাশে দাঁড়ায় আল্লাহ তাআলা তার পাশে দাঁড়াবেন, এমন হাদিস আছে। আবার আছে যে যদি কোনো এতিম বাচ্চার মাথায় যে হাত রাখা হয়, যে হাতের নিচে যতগুলো চুল থাকবে প্রত্যেকটা চুল পরিমাণ নেক তার আমলনামায় দেওয়া হয়।
সুবহানাল্লাহ।
এই জন্য আমরা এতিমের পাশে দাঁড়ানোর অনেক লোকজন সহযোগিতা চাচ্ছি।
এছাড়াও আমি আর একটা হাদিসে দেখছি, সেটা হলো যে এতিমদের যে খেদমত করবে তো তার জন্য আল্লাহ তাআলা জান্নাত, আল্লাহ রসুল বলছে যে আমার জান্নাতের পাশেই তার জান্নাত হবে, ঠিক নাকি?
জি জি, এটা সহজ হাদিস। জি, এটা সহজ হাদিস।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ।
পাচ্ছি এখন। আমরা দেখে দিলাম না, ও ঘুরছে, এখন ঘুরিচ্ছে
তো তাহলে আমাদের রান্নার কার্যক্রম শুরু হয়ে গেছে।
ইনশাআল্লাহ। শুরু হয় এই ধরেন বিশ মিনিট।
কতক্ষণ আগে শুরু হয়েছে? বিশ মিনিট আগে। এটা গোস, আর ওটা কি ভাত?
ওটা ভাত হবে, ওটা পানি গরম হচ্ছে।
আচ্ছা, পানি গরম দিচ্ছেন ভাত। তাহলে আমাদের মেনু হিসেবে থাকতেছে হলো গরু গোস ভুনা, ডাল, সাদা ভাত, দই মিষ্টি, আচ্ছা আর সালাদ।
গরুগোজ ঘোনা, ডাল, সাদা ভাত, দই, মিষ্টি আর সালাদ।
তো ঠিক আছে ইনশাল্লাহ।
পানি গেল অর্ধেক।
সেটাই সঠিক, আমরা তো করি না।
হুম
আমাদের বগুড়ার বিখ্যাত আলু ঘাটি এমন ইয়া হয়েছে।
হুম।
তাহলে ইয়া হুজুর, আমাদের রান্নার কার্যক্রম শেষ।
শেষ।
আচ্ছা, বাবুর্চি সাহেব কই গেল?
বাবুর্চি একটু বাইরে আছে, গোসল করতে গেছে।
গোসল গোসল করতে গেছে? আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটা সব পরিবেশনের জন্য রেডি করে নেই, সার্ভ করার জন্য।
জি জি ঠিক আছে।
হ্যাঁ, তো এরকম ছোট ছোট বল নেন দুটো, আর বড় বলে সব গোস উঠাই রাখেন, মানে তাড়াতাড়ি দুই সাইড থেকে দুইজনের যেন দেওয়া যায়, যেহেতু বেশি মানুষ।
জি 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 ঠিক আছে, দেওয়া যাবে।
তো ঠিক আছে, উঠাই নেন।
কেন পারলো?
আচ্ছা বাবুর্চি সাহেব, ইয়া গোস হয়ে গেছে তো, ভাত হয়ে গেছে, আর এটা কি ডালটা?
হ্যাঁ ইনশাল্লাহ গোছ হয়ে গেছে, ভাত হয়ে গেছে। এটা ডাল
আচ্ছা, ডাল হয়ে গেলেই শেষ।
ইনশাল্লাহ।
এখন আমরা দস্তরখানা দিতে পারি তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক দেখতে থাকুন, ঢেকে রাখেন, ওই যে ওটা দিয়ে ঢেকে রাখেন, ওটা দিয়ে ঢেকে রাখেন। আমাদের রান্নার কার্যক্রম শেষ, এখন জোহরের নামাজ হয়ে গেল, মেহমানদের বসতে দেওয়া হইতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন এবং সুস্থ অবস্থায় জোহরের নামাজের পর দস্তরখানায় বসার জন্য তৌফিক দান করছেন। এই জন্য দিল থেকে শুকর গুজার করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছেন তো ইনশাল্লাহ? আচ্ছা, তো হুজুর, আমাদের আজকের যে এই মাদ্রাসা কোরআনে পাখিদের যে মেহমানদারি, এই মেহমানদারি কানাডা থেকে সুলতানা ভাবি উনি দোয়া চাইছেন, ওনাদের ওনার আজকে দুইজনের পক্ষ থেকে মেহমানদারি হচ্ছে।
জি জি জি
কানাডা থেকে সুলতানা ভাবি দোয়া চাইছেন ওনার পরিবারের জন্য, আর রিয়াদ ভাই ওনার মেয়ে বাংলাদেশ থেকে ওনারা দোয়া চাইছেন। আর ওনারা দুইজনই অসুস্থ ছিলেন, রিয়াদ ভাইও অসুস্থ ছিলেন, মেয়ে মুসকানও অসুস্থ ছিলেন। আল্লাহ তাআলার অশেষ কৃপায় শেফা হাজেলা কামেলা দান করছেন আল্লাহ পাক।
জি জি
শুকরিয়া স্বরূপ আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া স্বরূপ এই মেহমান খানা মেহমানদারি আয়োজন করছে। তো এই জন্য রিয়াদ ভাইয়ের পক্ষ থেকে, সুলতানা ভাবির পক্ষ থেকে আজকের মেহমানদারি হচ্ছে ইনশাল্লাহ।
জি
আমরা দুইটা পরিবারের জন্যই আমরা খাস করে দোয়া করব, আল্লাহ পাক যেন তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করে, সুস্থতার নিয়ামত দান করে।
সকল বালা মুসিবত থেকে যেন হেফাজত করে।
আমিন আমিন
আমরা দুইটা পরিবারের সবার জন্য দোয়া করব, সুলতানা ভাবির পরিবারের সবার জন্য দোয়া করব, রিয়াদ ভাইয়ের পরিবারের সবার জন্য খাস করে দোয়া হবে ইনশাল্লাহ।
আমিন।
তো সবাই কি কি পড়বে বলে দেন।
সূরা ফাতিহা পড়ি সবাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني ولا أنا أحدك ما استطعت أعوذ بك من شر ما ما صنعت أبو لك وأبو بذنبي فاغفر لي إنه لا يغفر الذنوب إلا أنت لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। ইয়া রব্বে করিম, আসমানের মালিক, জমিনের মালিক, আয় আল্লাহ আপনার মহান হুকুম আদায়ের পর আয় আল্লাহ, আয় আল্লাহ কোরআনের পাখিওয়ালাদের আয় আল্লাহ আপনার হুকুম আদায় পর আয় আল্লাহ খানা পিনার উদ্দেশ্যে মাওলা আয় আল্লাহ আমরা কিছু ছাত্র ছাত্রীদের নিয়ে আপনার শানে শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাওলাই করিম। আয় আল্লাহ কাজ করে মাওলা আমাদের সকলের দোয়া প্রার্থনাকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ আমাদের সকলের নেক মাকসাদগুলোকে পূর্ণ করে দিন। ইয়া রব্বি করিম, খাস করে মাওলা আপনার এক মহাব্বতের বান্দা আয় আল্লাহ কিছুদিন যাবত অসুস্থ ছিল মাওলা রিয়াদ ভাই, আয় আল্লাহ তার মেয়ে মুস্কান আয় আল্লাহ অসুস্থ ছিল মাওলা, আয় মাওলা করিম আয় আল্লাহ তাদেরকে শিফায়ে আজলা দান করেছেন মাওলা। আয় আল্লাহ বাকি জিন্দগি মাওলা আয় আল্লাহ আপনি তাদেরকে নেক হায়াত দান করিয়া আয় আল্লাহ তাদের বাকি জিন্দগি ঈমান আমল উপর চলার মতো তৌফিক দান করিয়ে দিন। ইয়া রব্বি করিম, খাস করে মাওলা তাদেরকে নেক হায়াতে তৈয়বা দান করেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আসমানের বালা থেকে হেফাজত করেন, জমিনের বালা থেকে হেফাজত করেন। আয় আল্লাহ হর কিসিমের বালা মুসিবত থেকে আপনি তাদেরকে হেফাজত করেন মাওলা। আয় আল্লাহ তাদের দানের মধ্যে আয় আল্লাহ কোরআনের পাখি আয় আল্লাহ ছাত্র ছাত্রীদেরকে খানা পিনার আয়োজন করে ব্যবস্থা করেছে। আয় আল্লাহ খাস করে মাওলা তাদের দানকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া রব্বে কারিম, খাস করে মাওলা আপনার এক বান্দা আয় আল্লাহ, আয় আল্লাহ আপনার এক বান্দি সুলতানাম আয় আল্লাহ ভাবি আমাদের কাছে দোয়া চেয়েছে মাওলা, খাস করে মাওলা তার নেক মাকসাদগুলোকে আপনি কবুল করে নিন। আয় আল্লাহ তার নেক হাত বৃদ্ধি করে দিয়ে আয় আল্লাহ, দুনিয়ার বুকে সকল বালা মুসিবত থেকে হেফাজত করেন, আসমানের বালা থেকে জমিনের বালা থেকে হর কিসিমের বালা মুসিবতকে আপনি হেফাজত করেন মাওলাই করিম। আয় আল্লাহ, সকলের নেক মাকসাদকে আপনি পূর্ণ করিয়ে দিন। আয় আল্লাহ, সকলের নেক আশাকে আপনি পূর্ণ করিয়ে দিন। আল্লাহুম্মা গফিরলি হাসিবনি হিসাবান ইয়াসীরা। ইয়া রব্বি করিম, খাস করে মাওলা হাজী সাহেবকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। আয় আল্লাহ, দিনের মেহনতের জন্য আয় আল্লাহ কোরআনের পাখিদের যতটুকু মেহনত করতেছে, আয় আল্লাহ এই মেহনতকে মাওলা কঠিন হাসরের মাঠে মুসিবতের সময় নাজাতের জরিয়া করিয়ে দিন মাওলা করিম। اللهم اغفر لي ولوالدي جميع المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات وارحمنا معهم. الحمد لله رب العالمين.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا أوفوا بالعقود. أحلت لكم بهيمة الأنعام إلا ما يتلى عليكم غير محل الصيد وأنتم حرم. إن الله يحكم ما يريد. يا أيها الذين آمنوا لا تحلوا لا تحلوا شعائر الله ولا الشهر الحرام ولا الهدي ولا القلائد ولا القلائد ولا آمين البيت الحرام يبتغون فضلا من ربهم فضلا من ربهم ورضوانا. وإذا حللتم فاصطادوا ولا يجرمنكم شنآن قوم أن صدوكم عن المسجد الحرام عن المسجد الحرام أن تعتدوا وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان واتقوا الله
ঠিক আছে, ভাত দেন, ডাল দেন।
إن الله شديد العقاب.
আচ্ছা, মামুনিদের খোঁজ খবর নেই। মামুনি কেমন হয়েছে খানা?
মজা,
মজা হয়েছে। হ্যাঁ, আচ্ছা, এই যে মামুনি কেমন হয়েছে খানা?
খুব মজা হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ বলতে হয়। হ্যাঁ, কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ঠিক আছে। হুজুর, আপনাকে যেটা বলছিলাম, আপনার মাদ্রাসার টোটাল ছাত্র হলো একশো আশি জন, আশি জন।
আশি জন। জি
তার ভিতরে একদম এতিম যে কয়টা বাচ্চাকে কথা বলছিলাম, তারা কারা?
জি, এই যে একশো পাঁচটা, জি পাঁচটা যাচ্ছে।
এই পাঁচজন। আমার এক দর্শক আমেরিকা থেকে, ইউএসএ থেকে, আদনান ভাই, উনি বলছিলেন যে আমার পক্ষ থেকে তাদের মাথায় একটু হাত বোলাবেন। আদনান ভাই, আপনার পক্ষ থেকে আমি হাত বোলাইলাম এতিমদের মাথায়। আল্লাহ পাক যেন কবুল করেন, আল্লাহ পাক যেন কবুল করেন, আমিন। তো হুজুর, আমি এদেরকে নিয়ে খানা দানা শেষ, আমি এদেরকে নিয়ে একটু বাইরে হবো, একটু ঘোরাফেরা করবো আর কি। তো যদি অনুমতি দেন আপনারাও আমার সাথে থাকতে পারেন। তো এখানে মার্কেট আছে কোথাও?
জি আছে,
আচ্ছা, এদের যে কাপড় চোপড় দিন মানে দৈনন্দিন যে চাহিদা, এগুলা কিভাবে পূরণ হয়?
পুরনো হয় না, আমার মাদ্রাসায় থেকে আমরা চেষ্টা করি বেতন আমরা ফিরে দেই, তারপরে কাপড় চোপড় বিষয় নিয়ে আমরা নিজের থেকে প্রতিষ্ঠানের এর থেকে খরচ বহন করার চেষ্টা করি।
আচ্ছা, মানে এদের দেওয়ার মতো কেউ নাই।
নয়, কেউ নাই।
আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ।
অনেক সময় দেখা যায় অনেক অভিভাবকের সদাই পাদে অনেক কিছু নিয়ে আসে, কিন্তু এদেরকে ওরকম দেওয়ার মতো লোক নাই, পাশে দাঁড়ানোর মতো লোক।
থাকি, এগুলো আর বলেন না, আমি নিজে চোখে দেখছি। যখন আমি জোর একটা, আমি প্রায় মাদ্রাসাতে দেখি শুক্রবার হলে গার্জেনেরা আসে, দেখতে আসে, যাদের পিতা মাতা বিস্কিট নিয়ে আসে, চানাচুর নিয়ে আসে, টাকা দিয়ে যায়, কেক নিয়ে আসে, ইয়ে বাড়ির থেকে ভালো মন্দ রান্না করে নিয়ে এসে তাদের বসে থেকে খাওয়ায়, আমি দেখছি।
জি
কিন্তু এরকম বাচ্চার জন্য কেউ কোনোদিন আসেও না, এরা ফেল ফেল করে তাকায় থাকে। এই দৃশ্যটা দেখে আমার খুব খারাপ লাগছে। তো দর্শক, আপনারা যদি পারেন প্রত্যেকটা মাদ্রাসায় আপনারা খোঁজ করে দেখবেন এরকম পাওয়া যাবে, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ। তা আমার চ্যানেলের পক্ষ থেকে নতুন কার্যক্রম শুরু করছি, এরকম খুঁজে খুঁজে আমরা তো একশো আশি জনই আর এতিম না, এর মধ্যে চার পাঁচজন, এই চার পাঁচজনকে আমরা তাদের মতো ভালো রাখতে পারবো না কয়েকজন চেষ্টা করলে?
না না, চার পাঁচজন ইনশাল্লাহ।
অবশ্যই পারবো। আমার সাথে আমার দর্শক আছে, তো একজন অলরেডি আমার সাথে কথাও বলছে, আদনান ভাই, উনি বলছে যে আমার পক্ষ থেকে ওনাদের জন্য কিছু খেদমত করবেন আর কি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, এই যে কোরআনে পাখিদের জন্য ওনাদের মাদ্রাসায় হলো এই কালারের ড্রেস, বুঝতে পারছেন? এই কালার আছে কাপড়, ওই যে ওই যে উপরে ওটা, হ্যাঁ ওটা, কিন্তু সুতি হতে হবে, পিওর কটন। হ্যাঁ, সবসময় পরে থাকতে পারবে? আচ্ছা, একটু দেখেন তো, ওই যে একটু পাঞ্জাবি পাতলা হলে ভালো হয়। এটা কি টরে কাপড়? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুজুর, এগুলা ভুরকা উঠবে না তো? আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি পায়জামা পাঞ্জাবি বানান?
হ্যাঁ বানাই।
আচ্ছা, আমার এই যে কোরআনের পাখি, এখানে পাঁচজন কোরআনের পাখি আছে, এই কোরআনের পাখিদের পায়জামা পাঞ্জাবির জন্য কয় গজ করে কাপড় লাগবে একটু দেখেন তো।
এই ছোটগুলো সবগুলো মোটে তিন গজ করে নিলেই হচ্ছে, এক খান্তি নিলে।
হুম, আচ্ছা, ছোটগুলো তিন গজ করে আর বড়টা সাড়ে তিন গজ, তাহলে নিলে পায়জামা পাঞ্জাবি হবে, ফ্রি ফ্রি সাইজটা হবে।
আর ওই বড়টার সাড়ে তিন গজ, এক খান্তি নিলেই হচ্ছে সাড়ে তিন গজ। হ্যাঁ, পাঞ্জাবি পায়জামা হবে, এক এক খান্তি কেটে নেওয়া লাগবে, তাহলে সুবিধা হবে। হ্যাঁ,
আচ্ছা, আলাদা আলাদা করে কেটে দেবো না একবারে কেটে দেবো?
আলাদা করে কাটলে তখন আরো দুই গিরে করে বেশি নেওয়া লাগবে।
আচ্ছা, তাহলে আমি একবারেই কেটে নেব। কয় গজ হচ্ছে তাহলে হিসাব করে কেটে দেই।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, আর আপনারা কিরকম মজুরি নেন এই যে কোরআনের পাখিদের জন্য?
এটার কোনো, এটা যে ডিজাইন আছে এরকম কি ডিজাইন হবে?
জি জি, এটা মাদ্রাসার ডিজাইন,
তিনশো পর্যন্ত রাখতে পারবো।
সাড়ে তিনশো।
হ্যাঁ, এর নিচে আমি পারবো না।
আচ্ছা, ঠিক আছে, আপনি যেটা বলবেন সেটাই তবে ফিনিশিং যেন খুব ভালো হয়।
এটা একশো বার বলতে পারেন ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, ওটা টরে, ওটা বাচ্চাদের জন্য ভালো হবে।
যে
আচ্ছা, এটা আপনি কত করে বিক্রি করেন আর আমাদের জন্য কত করে রাখতে পারবেন?
এটা আপনার দেড়শো টাকা বিক্রি হয়, আপনাদের জন্য এতিম বাচ্চা উপলক্ষে আপনার একশো দশ টাকা রাখ।
আচ্ছা, একশো দশ টাকা করে। তাহলে দেখেন পাঁচটা বাচ্চা টোটাল কত গজ পায়জামা পাঞ্জাবির জন্য কত গজ?
এটা আপনার পনেরো গজ আট গিরে কাপড় লাগবে।
পনেরো গজ আট গিরা। ঠিক আছে, দিয়ে দেন। এটা কি পিওর সুতি?
পিওর সুতি।
আচ্ছা বাবু, দেখো তো কোন কালার পছন্দ হয়, তোমরা একটু দেখো কোন কালারটা পছন্দ হয়।
দেখো দেখো, দেখে দেখে নাও, কার কোনটা পছন্দ দেখি।
নাও, কে কোনটা নিবা? আচ্ছা নাও নাও
নাও নাও নাও, একটা একটা করে নাও, সমস্যা নেই। কাবির তুমি লালটা নেবে, নাও।
নাও। আমাদের পাঁচটা গামছা আর
পাঁচজন বাচ্চার পায়জামা এবং পাঞ্জাবি সহ কাপড় দুই হাজার পাঁচ টাকা।
আচ্ছা কত আসলো? দুই হাজার পাঁচ টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, দিয়ে দেন হুজুর, নেন।
এটা আপনার পাঞ্জাবি এবং পায়জামা।
এটা পাঞ্জাবি পায়জামার জন্য। হ্যাঁ, আমরা টেইলার্সে যা দিচ্ছি, আরো মার্কেট আছে ওনাদের হবে।
জি,
লম্বা এটাই দিলাম।
হুম, মাশাআল্লাহ। আচ্ছা, সবারই মাপ নিছেন?
হ্যাঁ, সবগুলো মাপ নেওয়া হয়ে গেছে, কাপড়ও বুঝে পাইছে।
আচ্ছা ঠিক আছে, কাপড় বুঝে পাইছেন? আচ্ছা, তাহলে আপনি ডেলিভারি দিবেন কবে?
ডেলিভারি আজ থেকে দশ দিন পর, কারেন্ট যদি সঠিকভাবে থাকে, আল্লাহ যদি কোনো বালা মুসিবত না দেয়, আর কোনো বালা মুসিবত না দিলে পারে তাহলে হয়তো একদিন বা দুই দিন মিস হতে পারে।
আচ্ছা, আমরা ধরে নিলাম দশ দিন পরেই আমরা আসবো, ঠিক আছে? এই যে হুজুর আসবে, হুজুর। আচ্ছা বাবু, এখান থেকে দেখো তো কোন কোন বিস্কিট তোমাদের পছন্দ হয়, কোনটা কেকগুলো পছন্দ হয়। এই যে দেখে আর ভিতরে দোকানদার ভাই বলেন তো, এখানে ভালো কেক কুল্লা, এগুলা ডেট আছে, বেশি ডেট আছে বাবু? এগুলা কেক কি ভালো? এগুলা ভালো, এগুলা নিবা? আচ্ছা, তাহলে এই কেক দেওয়া হলো পঞ্চাশ পিস। হ্যাঁ, পঞ্চাশ পিস। কত করে এগুলা? পাঁচ টাকা পিস। আচ্ছা, পঞ্চাশ পিস কেক দাও। আর বিস্কিট ওই যে গ্লুকোজ বিস্কিট কোনটা ভালো, ক্রিমওয়ালা বিস্কিট লেক্স? হ্যাঁ, ব্যানানা,
ওই যে ব্যানানা গুলো ওটা।
ব্যানানা এটা কত করে প্যাকেট? এটা দাও পঞ্চাশটা। আর লেক্সাস এটা কত করে? আচ্ছা, এটা দাও পঞ্চাশটা। তাহলে বিস্কিট হলো দুই আইটেম, কেক হলো এক আইটেম, আর চকলেট জাতীয় কি আছে? এটা ভালো চকলেট, এটা কত করে?
এটা দাও পঞ্চাশ পিস, দ্রুত সব যেটি দিবা পঞ্চাশ পিস করে, ঠিক আছে।
দুই প্রকার বিস্কুট, এক প্রকার চকলেট, এক প্রকার কেক, সাবান।
আচ্ছা, দশটা কেক, দশটা বিস্কিট, দশটা চকলেট, দশটা দুই রকমের বিস্কিট, এই পঞ্চাশ পিস করে আছে, টোটাল আছে পঞ্চাশ পিস। আচ্ছা, এখন একটা সাবান দাও, গোসলের সাবান, একটা কাপড় কাচার সাবান, একটা সরষের তেল আর একটা গ্লাক্স সাবান দাও, ঠিক আছে? এগুলা তুলে। আচ্ছা, তোমার বিস্কিট, কেক, চকলেট, তেল, সাবান সবকিছু দিয়ে কত করে আসলো? বারোশো টাকা। আচ্ছা ঠিক আছে, সবাইকে দিয়ে দেন। হ্যাঁ দেখি নাও, যারা পাইছে এদিকে আসো, এদিকে আসো বাবু, এদিকে আসো। আসসালামু আলাইকুম ভাই, আপনার এখানে এদের এই বাবুদের পায়ে ভালো স্যান্ডেল আছে? সবসময় ভিজানো যায় যাতে নষ্ট না হয়। কি ধরনের বার্মিস দেন তো? তোমরা কে কি কালার পছন্দ করো নেও। হুজুর আমরা দিব না, ওরা যেটা যেটা পছন্দ করে সে কালার দেন। বাবু আচ্ছা, আপনার স্যান্ডেলের বিল কত আসছে? চারশো টাকা। আচ্ছা ঠিক আছে। হুজুর স্যান্ডেল গুলো দেন তো দেখি। আচ্ছা, তোমাদের সব পছন্দ হয়েছে? পায়ের স্যান্ডেল ঠিক আছে, পছন্দ হয়েছে? আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। তো ওনাদের পুরানা স্যান্ডেল গুলো হুজুর একটা ব্যাগে তুলে দিতে বলেন। আচ্ছা বাবু, তুমি ওই যে তোমার এক আদনান চাচু আছে, আদনান আঙ্কেল ইউএসএ থেকে, বুঝছো? এই যে তোমাদের এইগুলা বাজার, তারপরে ইয়া এগুলা দেওয়া হলো, এগুলা হলো তোমার আদনান আঙ্কেলের পক্ষ থেকে দেওয়া হলো, দোয়া করো। হ্যাঁ, তা একটা বাবু আছে, বাবুর জন্য দোয়া করো। আচ্ছা তো ঠিক আছে ইনশাল্লাহ হুজুর থাকেন, বাকি দোয়া করবেন। কানাডা থেকেও ভাবির জন্য দোয়া করবেন, তারপরে ভাইয়ের জন্য বাংলাদেশ থেকে যে ভাই দোয়া চাইছেন ওনার জন্য দোয়া করবেন, তো আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
ফিয়ামানিল্লাহ, ফিয়ামানিল্লাহ।
আর এই বাচ্চা পাঁচটা বাচ্চার দিকে একটু খেয়াল রাখবেন, ঠিক আছে না ইনশাল্লাহ?
জি ঠিক আছে,
আমরা যতটুকু পারলাম চেষ্টা করলাম ইনশাল্লাহ। তো ওনাদেরকে আমাদের সাধ্য মতো যতটুকু পারছি দেওয়ার চেষ্টা করছি।
জি
তো বাকি আবার মাঝে সাঝে এসে দেখা করে যাব, ঠিক আছে না ইনশাল্লাহ?
ঠিক আছে।
আচ্ছা
আমাদের একটু সাহফা অর্থ মাদ্রাসায় হেফজ বিভাগের সমস্যা হয়, মানে বিদ্যুৎ যখন চলে যায় আলোর ব্যবস্থা থাকে না।
আচ্ছা, হ্যাঁ, কি সমস্যা
অনেকেও বাচ্চারা দেখা যায় কি হয়তো হেফজ শাখার তাদের পড়ার সবক দিতে হবে ওস্তাদজিকে, মোমবাতি জ্বালায়া
আপনাদের? এটা কি কারেন্ট পড়লি না অবদা?
পড়লি।
ও, কি ঘন ঘন কারেন্ট যায়?
ঘরণ খরচ কারণ যায় মানে সন্ধ্যার বেলায় বেশি কারেন্ট চলে যায়। তারপরে আমাদের এই নদী ভাঙ্গন এলাকা পাশে বিদ্যুতের বেশি সমস্যা হয় আরো।
আচ্ছা ঠিক আছে, আপনার কি
যদি আমাদের মাদ্রাসায় যদি হয়তো সন্ধ্যার পরে বাচ্চাদের পড়াশোনার বিষয় না হয়তো আইপিএস এর ব্যবস্থা করে দিল, আলোর ব্যবস্থা, জি আলো আইপিএস এর ব্যবস্থা হলে ভালো হয়।
তাহলে একটা আইপিএস হলে ভালো হয়। দর্শক, ওনারা একটা আইপিএস এর আবেদন করছে, যদি কারো পক্ষে সম্ভব হয় তো একটা আইপিএস ইনশাল্লাহ দিলে ভালো হয়। তো আমরা আপনাদের কথা তুলে ধরলাম, বাকি কবুল করেন আল্লাহর মালিক আল্লাহ।
আমিন।
আল্লাহ তাআলা কবুল করলে আবার আমরা আসবো ইনশাল্লাহ। আর আমি এই পথে যখন আসি মাঝে সাঝে একটু আসবো এই বাচ্চাগুলোর সাথে একটু দেখা করার জন্য। ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, সালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ওয়ালাইকুম।